আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব ড্রাগন ফলের খোসা দিয়ে ড্রাগন চা। এই তো আমি ড্রাগন ফল ধুয়ে কেটে নিচ্ছি। অর্ধেকটা ড্রাগন ফলের খোসা নিলাম, এগুলো কেটে নিলাম। কেটে অর্ধেকটা নিয়েছি আমি, আপনারা চাইলে পুরোটা নিতে পারবেন। অর্ধেকটা ড্রাগন ফলের খোসা দিয়েই প্রায় 2-3 জনের চা হয়ে যায়, আর পুরোটা নিলে 5 থেকে 6 জনের মতো খেতে পারবেন। এই তো আমি চায়ের পানি বসিয়ে দিলাম। তো পানিটা ফুটে আসছে, দুইটা এলাচ দিয়ে দিলাম এবং দুইটা লবঙ্গ এবং একটা দারচিনির টুকরো দিয়ে ওই রং চার মতনই সিস্টেমটা, শুধু কালারটা ভিন্ন থাকবে আর কি। খেতে ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এটা ফল যেহেতু খাই, এত দাম দিয়ে কিনি, খোসাটা কেন ফালাবো, তাই তৈরি করে নিলাম চা। তো খোসাগুলো দিয়ে দিলাম। কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। ভালো করে যখন ফুটে উঠবে এবং কালারটা ভালো মতন চলে আসবে, অনেক সুন্দর লাগে, পরিবেশন করলে অনেক সুন্দর দেখতে হয়। আপনারাও তৈরি করলে দেখবেন খুব ভালো লাগে, খেতেও খুব ভালো লাগে, রং চায়ের মতো মনে হয় আর কি। এই তো আমি এখন পরিবেশন করব। এই জন্য আমি একটা লেবু দুটো স্লাইস কেটে নিব। আমি এখন আপাতত 2 কাপ বানাবো, আমার 3 কাপের মতন হয়েছে চাটা। এখন 2 কাপ আমি তৈরি করব। এই তো ড্রাগন ফলের চায়ের কালারটা খুব সুন্দর আসছে। খোসাটা দিয়েই তৈরি করা যায়, ফলটা খেয়ে খোসাটা দিয়ে আপনারা চা তৈরি করে খেতে পারবেন, কোনো কিছুই আর ফেলানো হবে না। এই তো এখন আমি চিনি দিয়ে দিব, 1 চামচ করে চিনি দিয়ে দিব। বাস, ড্রাগন ফলের চা রেডি। এই লেবুটা দেওয়ার উদ্দেশ্য, লেবুর যেই ঘ্রাণটা, যখন চাটা খাবো তখন লেবুর ঘ্রাণটা খুব ভালো লাগে। এই তো দিয়ে দিলাম, চা তৈরি। আপনারাও তৈরি করবেন বাসায়, খুব ভালো লাগে খেতে। ধন্যবাদ।